হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হলাম গোড়ায় ভাইব্রেশনওয়ালা কনডম নিয়ে। এটা ভালো একটা রিভিউ পেয়েছি। এটা গোড়ায় ভাইব্রেশন থাকার কারণে, দাঁড়ান দেখাচ্ছি, এটার গোড়ায় ভাইব্রেশন থাকার কারণে এই যে এই ভাইব্রেশনটা কাঁপাকাঁপি করে, এই কারণে আপনার পার্টনার কিন্তু খুব একটা আনন্দ ফিল করে। আর বিশেষ করে মহিলাদের বাহিরের যে অংশ বা নার্ভ আছে, এটা যখন কাঁপাকাঁপি করে ওনাদের আনন্দ তৃপ্তি অনুভূতি বেশি হয়। দেখতে পারছেন এই প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট, দেখতে পারছেন এটা কিন্তু এই যে এই বাহিরের এই জিনিসটা কিন্তু কাঁপাকাঁপি করে, দেখতে পারছেন? এই যে আমি ভাইব্রেশনটা কিন্তু অন করা আছে, এই যে এটা কাঁপাকাঁপি করার কারণে ওনারা কিন্তু অনেক একটা আর কি আনন্দ ফিল করে। তো এই প্রোডাক্টটা অনেক ভালো, এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা সবাই ব্যবহার করতে পারবে। দেখেন এটা অনেক উন্নত মানের একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল সিলিকন, অনেক ভালো একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে কল করুন বা সরাসরি কল করুন। আর এই প্রোডাক্টটা অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা আগে একশো টাকা দিয়ে তারপর আপনার প্রোডাক্টটা অর্ডার করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেলে তখন দিবেন। তো আজকে যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আজকে এ পর্যন্তই, আজকে এ পর্যন্তই আজকে এ পর্যন্তই। আশা করি সব সকলের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।